আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আপনারা যারা এতদিন বাংলাদেশ ব্যাংক নিয়োগ বিজ্ঞপ্তি 2025-এর এই সার্কুলারটির জন্য অপেক্ষা করছিলেন, তাদের জন্য চলে এসেছে সুবর্ণ সুযোগ, যেখানে অসংখ্য পদে জননিয়োগ দেওয়া হবে। দেখুন, বাংলাদেশ ব্যাংক মোট 1017 জন যোগ্যতা ও অভিজ্ঞতা স্বয়ংসম্পূর্ণ নারী পুরুষকে স্থায়ীভাবে একটি জব ক্যাটাগরিতে নিয়োগ দিবে এবং পদের নাম হবে সিনিয়র অফিসার সাধারণ। এই জব ক্যাটাগরিতে আবেদন করার জন্য আপনি সময় পেয়ে যাবেন 10ই নভেম্বর পর্যন্ত এবং এটি অলরেডি শুরু হয়ে গেছে 7ই অক্টোবর থেকে। আসুন এর বিস্তারিত দেখে নেই। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি নিয়োগকর্তা সংস্থার নাম বাংলাদেশ ব্যাংক, যেটি অবশ্যই সরকারি প্রতিষ্ঠান এবং স্থায়ী সরকারি চাকরি। মোট জব ক্যাটাগরি রয়েছে একটি। পদের নাম দেখুন সিনিয়র অফিসার সাধারণ, যেখানে সর্বমোট লোক সংখ্যা লাগবে 1017 জন। এর ভিতরে নারী পুরুষ উভয়ই আবেদন করতে পারবে যদি তাদের শিক্ষাগত যোগ্যতা থেকে থাকে। শিক্ষাগত যোগ্যতা কি কি লাগবে দেখুন, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করতে হবে অথবা 4 বছর মেয়াদী স্নাতক বা সম্মান ডিগ্রি অর্জন করতে হবে। অভিজ্ঞতা কতটুকু লাগবে দেখুন, নতুনরা অভিজ্ঞতা যাদের আছে তারা উভয়ই আবেদন করতে পারবে চাকরির পদ অনুযায়ী। এবং বয়স সীমাটা লাগবে অবশ্যই সর্বনিম্ন 21 বছর এবং সর্বোচ্চ 32 বছর। আর এটি হিসাব করা হবে 1 জুলাই 2025 থেকে। বেতন গ্রেডটা দেখুন আলহামদুলিল্লাহ অনেক ভালো রয়েছে, যেখানে সর্বনিম্ন 22,000 টাকা থেকে 53,060 টাকা পর্যন্ত বেতন গ্রেড করা হয়েছে। আবেদন করার পদ্ধতি দেখুন, এখানে অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আমি আপনাদের কর্তৃপক্ষের দেওয়া এই অফিসিয়াল ওয়েবসাইটটি দেখিয়ে দিচ্ছি, এটির মাধ্যমে আপনি আবেদনটি সম্পূর্ণ করে ফেলতে পারবেন। এবং আবেদন ফি লাগবে মাত্র 200 টাকা, যেখানে Dutch Bangla bank Rocket online অথবা অন্যান্য পেমেন্টের মাধ্যমে আপনাকে টাকাটি কর্তৃপক্ষের কাছে পেমেন্ট করতে হবে। এখানে আমি আপনাদের আরও একটি কর্তৃপক্ষের অফিসিয়াল ওয়েবসাইটটি দেখিয়ে দিচ্ছি, এটির মাধ্যমে আপনি তাদের সাথে যোগাযোগ করে ফর্ম কালেক্ট করতে পারেন। এটির আবেদন অলরেডি শুরু হয়ে গেছে এবং শেষ হবে দেখুন 10ই নভেম্বর রাত 12টার সময়। তো আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আমাদের আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং কমেন্ট বক্সে লিখে জানাবেন আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। চাইলে অন্যান্য বন্ধুবান্ধবদের সাথে শেয়ারও করতে পারেন, তারাও কোনো না কোনোভাবে উপকৃত হতে পারে। সেই সাথে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে দিতে ভুলবেন না, যেন আমাদের নতুন ভিডিও নোটিফিকেশন আপনার কোনোভাবেই মিস না হয়ে যায়।